হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, কারণ হচ্ছে ফেব্রুয়ারি মাস উপলক্ষে কিন্তু আমি নিয়ে আসছি আপনার জন্য ধামাকা কিছু গিফট অফার আর কিছু ভালো ডিসকাউন্ট অফার। মানে আসলে ক্যামন থার্টি এস প্রত্যেকটা মডেল প্রত্যেকটা মডেল আপনার টেকনো প্রত্যেকটা মডেল কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু আমি নিয়ে আসছি ক্যামন থার্টি এস একটা ভালো একটা ডিসকাউন্ট অফার, পাশাপাশি হচ্ছে এটা ফুল আনবক্সিং ভিডিও। আপনারা টোটালি দেখলে কিন্তু জানতে পারবেন যে আসলে এই ফোনটার মধ্যে কী কী কনফিগারেশন পাচ্ছেন আপনার আপডেট। আসলে এই দুই হাজার পঁচিশ সালে এই মাসে হচ্ছে একদম টোটাল একটা ভালো একটা হচ্ছে কনফিগারেশন ফোন নিতে যাচ্ছেন এবং কার্ভ ডিসপ্লে। সো এই ফোনের মধ্যে কার্ভ ডিসপ্লে আমি অবশ্যই খুলে দেখাবো। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement two, shop number two, Accessories World. আর এই শপে আসলে কিন্তু সবসময় আমাকে পেয়ে যাবেন। সো কথা বাড়াবো না, ফার্স্টে হচ্ছে আমি টেকনোর এই ক্যামন থার্টি এসটা টোটালি আনবক্স করে দেখাবো আসলে বক্সে কি কি আছে, পাশাপাশি আপনারা কনফিগারেশন কি কি পাচ্ছেন। যেমন এই ফোনটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনের মধ্যে তিনটা কালার ভাই, একটা হচ্ছে কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনারা পাচ্ছেন ব্লু কালার।
এটা হচ্ছে
তো তিনটা পাবেন পাবেন অ্যাভেলেবেল। এবং বক্সটা খুলতে খুলতে আমি এই ফোনটা একটু রেখে দিই, আসলে বক্সটা কি আছে, ফোনের কালারটা ডিজাইনটা পরে দেখি। আসলে বক্সের মধ্যে এটার মধ্যে কি আছে ভাইয়া, একটা তেরো মাস ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, তেরো মাস ওয়ারেন্টি কার্ড টেকনো তরফ থেকে। আর একটা হচ্ছে আপনার প্রোটেক্টর, মানে বর্তমানে এই যেমন এই ফোনটা হচ্ছে ক্যামন থার্টি এসটা হচ্ছে টোটালি কার্ভ ডিসপ্লে। সো এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে একটা প্রোটেকশন দিয়ে দিয়েছে আপনাকে। হ্যাঁ, ধরেন আপনার পাঁচশো টাকা আপনাকে কোম্পানি ছেড়ে দিয়েছে অলরেডি। তারপরে একটা ট্রান্সফার একটা কাভার পেয়ে যাচ্ছেন আপনার, খুবই প্রিমিয়াম, খুবই সফট কেস। পাশাপাশি এই ফোনের সাথে আপনার চার্জার কেবল পেয়ে যাবেন। সো কতটা চার্জার দিয়েছে ফোনটা কিন্তু আপনার তেত্রিশ ওয়াটের চার্জার দিয়ে দিয়েছে। ফোন পাঁচ হাজার ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন এবং কেবল একটা পেয়ে যাচ্ছেন অনায়াসে, এবং পাচ্ছেন হচ্ছে আপনার সিম ইজেক্টর পিন। সো কথা বাড়াবো না, এইসব মেন্টালিটি আপনার থাকেই প্রত্যেকটা ফোনের সাথে। সো মেন আকর্ষণ হচ্ছে আপনার ফোনে, ফোনে আসলে কি আছে। দেখেন ফোনটা হচ্ছে, এই ফোনটা আমি আপনি যদি বলি, এটা সনি আইএমএক্স এর ক্যামেরা এবং হচ্ছে কালারটা কিন্তু খুবই জোস, কালারটা এই যে ব্ল্যাক কালার। এই ফোনটা হচ্ছে দেখেন সনির আইএমএক্স এর এইট নাইন সিক্স এর সেন্সর ইউজ করা হচ্ছে, যেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ওয়েস ক্যামেরা পাচ্ছেন এখানে, ওয়েস স্টেডি, নাইট, পোর্ট্রেট, অ্যাপাচার সব কিছু গোল্ড করা আছে, একদম বড় করে লেখা আছে, যেখানে আপনি দেখতে একদম ইজিলি হবে। এবং ক্যামেরা বাম্পারটা হচ্ছে খুব গোল এবং হচ্ছে ফোনটা ক্যামেরা হচ্ছে পাচ্ছেন আপনারা একশো ক্যামেরা, মেন ক্যামেরা হচ্ছে একশো, আর ওয়েস পাচ্ছেন পঞ্চাশ ক্যামেরা। পাশাপাশি হচ্ছে পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, মানে এরকম বাঁকানো ডিসপ্লে, টোটালি আপনারা দেখতে পারতেছেন বাঁকানো ডিসপ্লে। এই যে অলরেডি ফোনটা সেট আপ করতেছি আমি। সো আমি ফোনটা সেট আপ করতে করতে আপনাকে টোটালি হচ্ছে বিস্তারিত আমি বলে দিচ্ছি আপনাকে। সেই ফোনটা পাচ্ছেন আপনারা ডলবি সাউন্ড সিস্টেম। আসলে এই প্রাইসের মধ্যে, এটা যে প্রাইসটা বলবো ক্যামন থার্টি এস, এই প্রাইসের মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। এখন টেকনো আপনাকে প্রোভাইড করতেছে ডলবি অ্যাটমোস্ট। আমাদের অলরেডি কিন্তু আমরা মোটামুটি সেট আপ করে নিচ্ছি। এখানে দেখেন ফিঙ্গারপ্রিন্ট, এগুলো আমরা না হয় পরে নিয়ে নিব, সমস্যা নেই। এখন আপাতত আমি ফোনের ভিতরে কী কী আছে সেটা আমি আপনাকে দেখে দিবে। এবং পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো পাচ্ছেন, এবং এই ফোনে প্রসেসর পাচ্ছেন আপনারা জি হান্ড্রেডের গেমিং প্রসেসর, মোটামুটি জি হান্ড্রেড প্রসেসর নতুন এবং সিক্স নম্বর চিপসেট, সেখানে আপনারা খুব ভালো একটা আপনারা গেমিং করতে পারবেন, যেটা হচ্ছে আপনার জি হান্ড্রেড প্রসেসর। এবং মেন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ, সনি আইএমএক্স সরি একশো ক্যামেরা। যেমন এই যে আপনারা যদি নর্মালি একটু জুম করেন, এখানে আপনি টেন এক্স জুম করতে পারবেন।
এই আমার পাশাপাশি দেখেন এখানে কিন্তু আমাদের যে প্রমোটার আছে, এই যে ভাই একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, টেন এক্সের জুমবেও কিন্তু একদম ক্লিয়ার, কোনো ওরকম ফাটল নেই। এবং আপনি চাইলে এই ফোনটাতে পাচ্ছেন পোর্ট্রেট ক্যামেরা। পোর্ট্রেটে যে যেটা হয় আমরা মানে যেটা ডিএসএলআর ব্লার করি আর কি, সো এটা হচ্ছে আমাদের অন্যান্য ফোনে হয় না পোর্ট্রেটে, বাট আমাদের ফোনে কিন্তু আমি একই জায়গা থেকে আপনাকে সামনে যেতে হবে না ভাইয়া, পিছিয়ে আসতে হবে না, ঠিক আছে? এক জায়গা থেকে আপনি স্টেবল পঁয়ত্রিশ মিলিমিটার এবং হচ্ছে পঞ্চাশ মিনিট আপনি ঠিক ছবি নিতে পারেন। যে ক্যাপচার করে নেন ছবিটা, দেখেন এবার ছবি দেখেন ভাই একদম ইকুয়াল ছবি আসছে, কোনো ওরকম এখান থেকে বসে আমি ভাইয়াকে ছবি তুলছি, কতটা ক্লিয়ার পাচ্ছেন ছবিটা। এবং পাচ্ছেন এই ফোন এই প্রাইসের মধ্যে গেলে আপনারা মনে পাচ্ছেন ব্লগ অপশন, আপনি চাচ্ছেন ফ্রিতে, আপনার থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে না, কিছু করতে হবে, আপনি এই ফোন থেকে সরাসরি আপনি ব্লগটা চালু করে নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ব্লগ আছে, আপনি চাইলে নিজের ইচ্ছা মতো আপনি দেখতে পারবেন। এবং পাচ্ছেন ফোনটাতে হচ্ছে সুপার রাতের বেলা ভালো একটা পিকচার নিতে পারবেন, যেটা হচ্ছে সোনি আইএমএক্স এর মাধ্যমে আপনার খুব ভালো একটা ক্লিয়ারিটি পাবেন। পাচ্ছেন ডুয়েল ক্যামেরা, এই প্রাইসের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড এটা দিয়ে থাকে, সো এটা টেকনোলজি দিচ্ছে এবং চাইলে আপনারা কনভার্ট করে নিতে পারবেন সামনে আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে ডিএসএলআর ভিডিও করতে দিবেন, বা আমার আমার ফোনে কিন্তু চাইলে আপনার নর্মাল ভিডিও করতে পারেন, পাশাপাশি আপনারা চাইলে ব্লার করে, এই দেখেন এই ব্লার করে আমি আপনাকে ভিডিও করতে পারবো, দেখছেন ভাইয়া? এই ব্লার অন করলাম, এই যে ব্লার অফ করে, এখন দেখেন ব্লার অপশন আছে। ঠিক সেম এই ফোনটা যাচ্ছে বাচ্চা আপনার এজিআই প্রোটেক্ট পাচ্ছেন, আপনার প্রতিদিন চারশো আশি করে আপনার পিকচার নিতে পারবেন, যে যে পিকচারটা আপনারা পেড ভার্সন মানে হচ্ছে আপনাকে টাকা দিয়ে কিনতে হয়, বাট আমার ফোনে উল্লেখ করা আছে এই যে প্রোটেক্ট, এই ফোনটা এই ফোনের মাধ্যমে আপনি এখানে বিভিন্ন লোগো আছে আর বিভিন্ন ক্যাটাগরিতে আপনি ছবি নিতে পারবেন, দেখতে পারতেছেন আপনারা। এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার মোড অপশনে গেলে স্কাই শপ পাচ্ছেন, প্যানো পাচ্ছেন, ডকুমেন্ট অপশন পাচ্ছেন, স্লো মোশন, টাইমলেস ভিডিও, প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন একদম অনায়াসে। এবং এই ফোনের মধ্যে কিছু এক্সট্রা ইয়ে আছে, যেমন ওই যে আপনাকে একটু আগে বলছি আমি যে এআই ইরেজার, মানে এআই টেকনোলজি আছে, তো এই ফোনের মধ্যে এআই ইরেজার পাচ্ছেন আপনারা অনায়াসে। এবং পাচ্ছেন আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ফোনটাতে, পাচ্ছেন হচ্ছে আপনার ডলবি সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশশো চার হাজার পাচ্ছেন ফোনটাতে। এবং কার্ভ পাচ্ছেন বোথ সাইড কার্ভ দিচ্ছে, সুপার স্লিম বডি, এই প্রাইসের মধ্যে খুবই সুপার স্লিম বডি, একমাত্র ক্যামন থার্টি এসি দিচ্ছে। সো বেশি কথা বলবো না। সো এই ফোনের প্রাইস হচ্ছে আপনার মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, মানে প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, বাট আমাদের দিচ্ছি মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, আড়াই হাজার টাকা দেন। এই প্রাইসের মধ্যে আমরা কিন্তু কিছু অসাধারণ গিফট রাখতেছি, সেটা হচ্ছে একটা করে বাটন ফোন আপনাকে দিয়ে দিচ্ছি ভাইয়া, নোকিয়ার একশো পাঁচ টোটালি ফ্রি পাচ্ছেন, পাশাপাশি পাশাপাশি একটা করে এই যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা শিওর, একটা পাচ্ছেন এয়ারপডস, এই তিনটে টোটালি একদম টোটালি গিফট পেয়ে যাচ্ছেন। অথবা চাইলে আপনারা ডিসকাউন্ট নিতে পারেন যে আমার ভাইয়া এই ধরনের গিফটগুলোর প্রয়োজন নেই, আমার জাস্ট ফোনটা হলে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিব আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Camon thirty S with colour হচ্ছে তিনটে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে পার্পেল, আর একটা হচ্ছে আপনার গোল্ড কালার, তিনটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং পাচ্ছেন সাত দিনের গ্যারান্টি ফোনটাতে, পাচ্ছেন এক বছর এক মাস অফিসিয়াল ওয়ারেন্টি, পাচ্ছেন লাইফ টাইম ফ্রি সার্ভিস। এবং যদি কখনো কেউ ফোনটা ধরতে পারেন যে আসলে কি বলতে পারেন যে ফোনটা আনঅফিসিয়াল বা কপি ক্লোন ফোন, তাহলে ভাইয়া ফোনটাতে গিফট থাকবে থাকবে পাশাপাশি যে ফোন যে পারচেস যে অ্যামাউন্টটা দিয়ে আপনি পারচেস করছেন এই পারচের হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে আপনার অ্যামাউন্টটা, ঠিক আছে? তো এক কথা বাড়াবো না, এখানে বিদায় নিবো আজকে। দেখা হবে নতুন ভিডিওতে। যাওয়ার আগে আমি আমার অ্যাড্রেসটা শর্ট করে বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two, accessories world. সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আদাব।